দাদারে অমায়িক সুন্দর মনের মানুষ ভাইরাল মিজান ভাই। বর্তমানে তিনি একটা অসাধারণ হোটেলের পরিচালনা করেন, যে হোটেলে নেই বসার জন্য আরামদায়ক সুন্দর বিছানার ব্যবস্থা, না আছে এসির ঠান্ডা বাতাস। তারপরেও হোটেলের জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। প্রতিদিন ঝাঁকে ঝাঁকে মানুষ মিজানের রান্না করা খাবার খাওয়ার জন্য ভিড় জমা। অতিরিক্ত সুন্দর ব্যবস্থা না থাকলেও জীর্ণ শীর্ণ অবস্থায় মানুষের মন কেড়েছেন এই মিজান ভাই। কারণ হিসেবে জানা যায় তিনি প্রথমেই হোটেলটা চালু করেন গরিব দুঃখী অসহায়দেরকে খাওয়ানোর উদ্দেশ্যে, যারা লজ্জার কারণে না পারে হাফ কেজি গরুর গোস্ত কিনতে, আবার মাসকে মাস পার করে দেয় গরুর গোস্ত মুখে লাগানো ছাড়াই। মূলত তাদের জন্যই মিজান ভাই এই ব্যবস্থাটা করেছিলেন। একেবারেই স্বল্প মূল্যে মেজবান সাইজের মাছ মাংস বিক্রি করেছেন তিনি এই হোটেলে। আনলিমিটেড ভাত তরকারি সহ তার হোটেলের এক পিস গরুর গোস্তের দাম একশো টাকা, মুরগির গোস্তের দাম আশি টাকা, আর সাধারণ সবজি দিয়ে পেট ভরে ভাত খাইতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। মিজান ভাই সীমিত আকারে ব্যবসাটা চালু করলেও সাধারণ সীমা গণ্ডি পার করে ফেলেছে তার ভাইরাল হওয়ার কারণে। সর্বদা তার দোকানে ভিড় লেগে থাকে, এক একজন যায় এক এক মতলবে। মিজান ভাইয়ের মিজাজের মায়েরে বা পাকিস্তান করে ফেলেছে কিছু আকলহীন প্রাণী। এমন প্রাণীদের মাথায় ঘিলু কম গোবর বেশি। এই সমস্ত প্রাণী বিভিন্ন সময় মিজান ভাইয়ের দৌড়ানিও খেয়েছে। মিজান ভাইকে একটা কুপরামর্শ দেবো, আপনি এদেরকে দৌড়ানি না দিয়ে সুন্দরভাবে নিজের কাছে ডেকে এনে কদম জোড়া একটা ইটের উপর রেখে আর একটা ইট দিয়ে আস্তে করে মশলা বাটার মতো বেটে ফেলে। এরপর বাটা মশলাটুকু দিয়ে দেন তরকারির মধ্যে। বাহাত্তর দুগুণে এক কোটি চৌচল্লিশ লক্ষ টাকার মশলা একশো টাকার প্লেটে পেয়ে জনগণ বেজায় খুশি হবে। তবে মিজান ভাইয়ের ভালো কাজসমূহের মধ্য থেকে চোখে পড়ার মতো একটা কাজ হলো, তার হোটেলে এলিয়েন রূপী মহিলাদেরকে প্রবেশ করতে দেন। তারা মিজান ভাইকে প্রলোভন দেখালেও তিনি তা রিজেক্ট করে দেন। এই সমস্ত ঘিলুবিহীন এলিয়েনদেরকে তিনি ছেই ছেই করে তাড়িয়ে দেন। কিন্তু দুঃখের বিষয় হলো মিজান ভাই হোটেলটা চালু করেছিলেন গরিবদেরকে খাওয়ানোর জন্য, তবে এখন সে হোটেলে গরিবের চান্স খুবই সীমিত। মিজানের হোটেলে বিভিন্ন পেশার মানুষ ভিড় জমালেও বিপত্তি ঘটায় টিকটকার। তারা ভাইরালের নেশায় মগ্ন হয়ে ঠিকই প্লেটে ভাত তুলে নেয়, কিন্তু ভাতের হক আদায় না করেই তারা ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেয়। একজন ক্ষুধার্ত মানুষ একশো টাকায় এমন খাবার পেয়ে প্লেট চেটে পরিষ্কার করে খায়, কিন্তু তারপরেও মিজান ভাইয়ের হোটেলের সামনে দেখা যায় ভাত নষ্ট হয়ে রয়েছে। বিশ্লেষণের মাধ্যমে জানা যায় এগুলা ঘিলু ছাড়া মানুষজনের কাজ। তারা পেটের দায়ে নয়, ভাইরাল হওয়ার দায়ে খাইতে আসে। তবে মানতে হবে মিজান ভাইয়ের ধৈর্য আছে, আমরা কামনা করি তার ধৈর্য আরো বৃদ্ধি পাক। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, যদি গরিবের বুফে যান তাহলে সিরিয়াল নিয়ে কারাকারি করবেন। পেটের দায়ে যারা খাইতে আসে তাদেরকে আগে সিরিয়াল করে দিবেন, আর সিরিয়াল পেয়ে গেলে খাওয়া দাওয়া করে টাকা না দিয়ে আমার নাম বলে চলে আসবেন। তবে মনে রাখবেন, মিজান ভাই যদি আপনাকে ধরে নরম জায়গায় গরম খুন্তির ছেঁকা দিয়ে দেয় তখন আমাকে দোষারোপ করতে পারবেন না, আর দোষারোপ করেও লাভ হবে না, কারণ ততক্ষণে আমি পৌঁছে যাব নেটওয়ার্কের বাইরে। মিজান ভাইয়ের প্রতি অবিরাম ভালোবাসা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি।